আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছে আমি আরেকটা রেসিপি নিয়ে আপনাদের দেখাবো। এটা হচ্ছে গিয়ে আপনাদের কোথায় কি বলে সেটা কিন্তু আপনারা বলতে পারেন। এটা হচ্ছে পাতা এই গাছের। তো এটা কিন্তু কচু শাকের মতো, এটা কিন্তু ছোট ছোট গাছ হয়, চিকন চিকন এরকম ডাঁটা হয়। তো এটাকে কিন্তু আমাদের ঢাকাতে খারকান বলা হয়। তো আপনারা কোথায় কি বলেন সেটা অবশ্যই আপনাকে কমেন্ট করে জানাতে পারেন। তো এটাকে আমরা রান্না করব। তো এটা কিভাবে রান্না করতেছি সেই রেসিপিটা আপনাদের দেব। এটা আপনারা রান্না করব কাঁঠাল বিচি দিয়ে। এটা হচ্ছে কাঁঠাল বিচি, এটা কিন্তু কিনে এনেছে এগুলা। তো কাঁঠাল বিচি শুটকি দিয়ে কিন্তু রান্না করব। তো আপনারা কোথায় কিভাবে এটা খেয়েছেন আমাকে কমেন্ট করে বলতে পারেন। তো রেসিপিটা আমি আপনাদের দেখিয়ে দিব। তো এই দেখেন, এটা কিন্তু পাতাটা আপনারা চাইলে কিন্তু এই পাতাটা ভর্তা করে খেতে পারেন, কালিজিরা শুটকি দিয়ে বা অথবা এগুলো ছাড়াও করতে পারেন। এটার ভর্তাটা কিন্তু খুবই মজা, তবে এটা কিন্তু একটু চুলকানিও হয়, এটা সাবধানে, কচু শাকের মতো এটা। তো শুধু এটা তফাৎ হচ্ছে কি, এটা ছোট ছোট পাতা এরকম চিকন হয়, এটা মোটা হয় না বেশি। তো এটা কিন্তু ভর্তা করে খাওয়া যায় কচু শাকের মতোই সেম, তবে এটা কালিজিরা দিয়ে অথবা খালি খালি করলেও খাওয়া যায়। তো আমি আপনাদের রেসিপিটা দেখিয়ে দেব ভর্তা এবং এটা রান্নার। তো এই দেখেন আমরা কিন্তু এগুলাকে কেটে নিয়েছি। এই দেখেন এভাবে কিন্তু ছিলে নিয়েছি, হাতের অবস্থা দেখেন, এটা কিন্তু উঠে যাবে। যদি না উঠে আপনারা কিন্তু কচুর ঘষা একটা টিপস দিয়ে দিয়ে এটা হচ্ছে গিয়ে আপনারা কষগুলাকে কিন্তু উঠাতে পারেন, লেবু দিয়ে ঘষলেই কিন্তু এগুলো সুন্দর উঠে যাবে। তো এই দেখেন এভাবে কিন্তু আমরা কেটে নিয়েছি এগুলাকে, কাঁঠাল বিচিগুলোকেও দেখেন এভাবে কেটে নিয়েছি। আমি তখন একটু রিলসে বলেছিলাম যে কাঁঠাল বিচি কিনে এনেছে, অথচ এটা কিনে আনেনি, আমার আম্মু স্টোর করে রেখেছিল। দেখেন গত বছরের কাঁঠাল বিচি এখনও কি সুন্দর আছে। তো এইভাবে কিন্তু আমরা স্টোর করে রেখে এভাবে রান্না করি। এই দেখেন আমি এগুলোকে দেখাচ্ছি, এগুলো কিন্তু কচুর মতোই কেটেছে। তো এই দেখেন আরও কাঁঠাল বিচি এখানে কিন্তু আরও অনেক আছে। তো এগুলো এখানে একসাথে দিয়ে দিবে। তো এগুলাকে কিভাবে রান্না করবে সেটা রেসিপিটা আমি আপনাদের দেখিয়ে দেব।
তো এই দেখেন ভর্তা বানানোর জন্য এখানে পাতাগুলোকে সিদ্ধ করে নিয়েছে লবণ দিয়ে একটুখানি, আর এখানে হচ্ছে কালো জিরা, এই কালো জিরা দিয়ে একসাথে এটাকে বেটে নেবে, সাথে দিবে শুকনো মরিচ আর পেঁয়াজ। তো ভর্তা হয়ে যাক, তারপর আমি দেখাবো। তো এই দেখেন এটা হচ্ছে পাতার ভর্তাটা, এটা কিন্তু শুধু কাঁচা, এখানে কাঁচা পেঁয়াজ আর কাঁচা রসুনটাই ব্যবহার করা হয়েছে, আর সবগুলোকে ভেজে নিয়েছিল। তো এই দেখেন কালো জিরা সহ শুকনো মরিচ সহ এগুলোকে পেশে নিয়েছে পাটাতে। আর এটা হচ্ছে একটুখানি কালো জিরা ভর্তা, বেশি হয়েছিল কালো জিরা, একটু বেশি করে নিয়েছিল আলাদা করে ভর্তা করার জন্য। এখানে কিন্তু একটার ভিতরে দুটো রেসিপি আমি দেখিয়ে দিলাম আপনাদের। এই ভর্তাটা কিন্তু খুবই মজার, আপনারা ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের এই ভর্তাটা খেতে।
তো এই দেখেন আমার আপু কিন্তু খারকানটাকে কিন্তু সিদ্ধ করে নিয়েছে, বিচি সহ, কিন্তু কাঁঠাল বিচি সহ। এই পানিটা জমেছে, পানিটা কিন্তু আবার ধুয়ে দিবে ভালো করে। তো দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম হাফ সিদ্ধ করেছে। তো এই দেখেন খারকানগুলোকে কিন্তু এখন তেলের ভিতরে ভেজে নেবে, সাথে একটু লবণ আর হলুদ।
তো এগুলোকে এখন একটু ভেজে নেবে তেলের ভিতরে, এটা ভাজা হোক তারপর দেখাচ্ছি। তো এটা আপনারা কি নামে বলে থাকেন, কোন জেলাতে, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে বলতে পারেন। এটা কিন্তু শুটকি দিয়েও রান্না করে, শুটকি ছাড়াও রান্না করতে পারেন। তো শুটকি দিয়ে রান্না করলে বেশি মজা হবে। তো দেখতেই পাচ্ছেন এগুলো একটু ভাজা হোক, ভাজা হওয়ার পর দেখাচ্ছি। তো এই দেখেন এটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন এটাকে নামিয়ে নেব। তো এই দেখেন কড়াইতে কিন্তু পরিমাণ মতো তেল দিয়ে আবারও এখানে মরিচ, পেঁয়াজ, রসুন কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছে। সামান্য কিছুটা লবণ দিয়ে দিল পেঁয়াজটা একটু মরে যাওয়ার জন্য।
তো এই দেখেন এটা হচ্ছে কাচকি মাছের শুটকি, এটা আমাদের চট্টগ্রামের শুটকি। তো এগুলো দিয়ে আজকে রান্না করছি। এখানে চাইলে কিন্তু আপনারা পুঁটি শুটকি, পুঁটি শুটকি যেটা ইঁদুর শুটকি বলে সেটাও দিতে পারেন, অথবা ইচা শুটকি দিয়েও রান্না করতে পারেন। তো এটা এখন দিয়ে দিব।
তো এটা একসাথে দিয়ে দিলাম তেলের ভিতরে, একটু ভেজে নেব। এই দেখেন শুটকিগুলা। তো এখানে কিছুটা হলুদ মরিচ দিয়ে দিলাম। তো হাফ চামচ আদা রসুন বাটা, আর এখানে একটুখানি ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। বড় ছোটো ধনিয়ার গুঁড়া করে রেখেছিল আমার বোন, তো এগুলো দিয়ে দিলাম। এগুলোকে এখন ভালো করে কষিয়ে নেব। তো এই দেখেন আমার মশলা কিন্তু কষে গিয়েছে, এখানে কিন্তু তেলটা উপরে ভেসে উঠেছে। এখানে অল্প পরিমাণের তেল, আমি যখন খারকান ভেজেছিলাম তখন কিন্তু ওখানে পরিমাণের মতো তেল ছিল, সেই জন্য এখানে অল্প পরিমাণের তেল। তো এখন খারকানগুলো এখানে ঢেলে দেবো। তো এই দেখেন ভাজা খারকান, এটা এখন ঢেলে দেবো। তো এই দেখেন এখানে একটু পরিমাণে পানি দিয়ে কিন্তু বসিয়ে দিয়েছি, এখানে আর পানি লাগবে না, এটা কিন্তু এভাবেই হয়ে যাবে যেহেতু এটা সিদ্ধ করা ছিল। তো এটা কিন্তু রান্না করে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে এটা। আপনারা চাইলে যদি চুলকানির কারো সমস্যা থাকে, যদি কারো চুলকানি হয় তাহলে হালকা লেবু দিতে পারেন এখানে, অথবা লেবু নিয়েও খেতে পারেন। এটা কিন্তু খুবই মজার একটা রান্নার খাবার, আপনারা কিন্তু একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি আমার বোনের বাসায় আসলে কিন্তু আমি এরকম রান্না করে খাই, কারণ আমি এদিকে এরকম করে খেতে পারি, ওখানে তেমন একটা খাওয়া হয় না, চট্টগ্রামে আমার তেমন খাওয়া হয় না। তো এখানে এসে আমি এভাবে খাই, আমার আপুকে বললে কিন্তু সে এভাবে রান্না করে দেয়। এটা কিন্তু কখনো কখনো সবসময় চুলকাবে এমন কোনো কথা নেই, এটা কিন্তু মাঝে সাঝে হয়তো বা কারো হতে পারে, এটা কিন্তু মিষ্টিও লাগে খেতে, আপনারা খেলেই বুঝতে পারবেন। আর কারা কারা খেয়েছেন তারাও কিন্তু বলতে পারেন। তো এই দেখেন এটা কিন্তু প্রায় হয়েই গিয়েছে, তেল কিন্তু ছেড়ে দিয়েছে। আমি কিন্তু একই সাথে দুইটা রেসিপি দেখিয়ে দিলাম, এটার পাতাকে ভর্তা বানানো আর হচ্ছে গিয়ে এটা কীভাবে রান্না করে খেতে হয়। তো আপনারা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন আপনারা আরও কীভাবে রান্না করে খান। এটা কিন্তু আমি আর একটু ভেজে ভেজে নেবো, এটা ভাজা ভাজা হলে কিন্তু ভালো লাগবে। তো এই দেখেন এটা কিন্তু ভাজা ভাজা হচ্ছে, এটা কিন্তু যত ভাজা ভাজা করবেন তত কিন্তু চুলকানিটা কারোই হবে না, যাদের চুলকানির সমস্যাটা হয় এটা খেলে, তো তারা এভাবে করে নিতে পারেন। এটা কিন্তু কাঁচা কাঁচা অবস্থা থাকলে বেশি চুলকানি হতে পারে, তো ভাজা ভাজা করে নেবেন আপনারা। তো এই দেখেন এটা কিন্তু আমার হয়ে গিয়েছে, ভিডিওটা একটু বড় হয়ে গিয়েছে, আপনারা একটু ধৈর্য ধরে দেখলে হয়তো বা আপনারা বুঝতে পারবেন এটা আসলে রান্নাটা কেমন।
তো আমার ভিডিওটা আপনাদের দেখার জন্য এতক্ষণ অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা অবশ্যই আমাকে জানাবেন যে এটা আপনারা কোথায় কী নামে ডাকেন। আমরা কিন্তু ঢাকাতে খারকান বলে ডাকি, হয়তো বা অন্য কোনো নামও হতে পারে, এটা আমরা খারকান বলেই থাকি। তো অবশ্যই আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।